আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন হচ্ছে বাজে বারোটা, আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। তানভীর, দেখেন তানভীর খালি দুষ্টামি করে।
হ্যাঁ
হুম হুম এটা কি ডান্স?
হ্যাঁ
এটা কোন স্টাইলের ডান্স?
ডান্স।
এটা কেমন ডান্স তানভীর?
হ্যাঁ ওই বাস
তুমি কই শিখছো?
আমি যাচ্ছি যাচ্ছি
কোথা থেকে শিখছো এই ডান্সটা?
ডান্স।
টিভি দেখা?
হ্যাঁ।
পাগল। দেখেন তানভীর ঘরের কি অবস্থা করছে দেখেন। সব আলোচনা করে আর সে ডান্স করতেছে, পাগল হয়ে গেছে তানভীর।
মাছ দাঁত বাদ, এটাতে তোমার দাঁত না না আমার দাঁত।
এখন অলরেডি একটা বেজে গেছে, আমি রান্না বসাইছি,
তাম্বে তোকে তাকাও, তাম্বে তাকাও,
পরে যাও। এখানে ডিম ভুনা করার জন্য চুলায় তেল দিয়ে দিছি, আর এই পাশে হচ্ছে ডাল ভুনা করতেছি। ডালটা একবারে হাতে মাখায় বসাই দিই।
তাম্বে এদিকে তাক,
দেখেন
তাম্বে তাকান, তাম্বে এদিকে তাকান,
পাশে ডিম ভুনা করব। দাঁড়াও, পেঁয়াজ।
তাম্বে এদিকে তাকান।
তানভীর খালি বলে তানভীরটা একটু দেখাও, তানভীরটা একটু দেখাও। দেখেন ডান্স করতেছে পাশে আছে।
হুম
এই যে বৃষ্টি হচ্ছে,
বৃষ্টি হচ্ছে,
কয়েকদিন ধরে খালি বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর ভালো লাগতেছে না। দেখেন
বৃষ্টি তুমি চলে যাও, আজকে তুমি করতে না, ছোট আমু খেলতে যাও, বৃষ্টি তুমি চলে যাও। হুম আমার আমার মাথা আছে আছে।
এই
হয় আমি তোমার আপান মার দিব।
ডিমগুলো দিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে একটা বলক উঠতেছে। এই পর্যায়ে জালটা একটু কমাই দিব যাতে এটা সিদ্ধ হয় আস্তে আস্তে।
তাম্বে তো দেখান।
ডিম রান্না করার জন্য মশলাটা কষায় নিছি, কষে ডালটাও প্রায় হয়ে আসছে।
এখানে আমি হচ্ছে এখানে পানি দিয়ে দিছি, ডিমটা এখানে ভেঙে নিছি। দেখেন আমি কীভাবে রান্না করি। আস্তে করে ডিমটা এখানে ছেড়ে দেবো। যে এই পর্যায়ে চুলার জালটা একটু কম রাখতে হবে। এভাবে করে তিনটা ডিম ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। দেখেন ডিমগুলো দিয়ে দেওয়ার পরে আস্তে আস্তে এটা বলক উঠতেছে। এই পর্যায়ে জালটা একটু কমাই দিব যাতে এটা সিদ্ধ হয় আস্তে আস্তে।
তাম্বি তো দেখান,
তো দেখেন এই পর্যায়ে কিন্তু ডিমগুলো জমা হয়ে গেছে। এই যে একটা, এই যে একটা, একটা ডিমও কিন্তু ভাঙে নাই।
তাম্বি দেখাও। সরো
বলো। হুম,
চ্যানেল নাইনটা সাবস্ক্রাইব করে দেবে,
কি কি হুম কিছে কিছে
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। জায়গাতে
কথা। দেখেন তানভীর বৃষ্টিতে ভিজতেছে।
চলে চলে
দেখেন এখানে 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 এখানে
চলে আচ্ছা
আসতেছি, দাঁড়া, মোবাইল ভিজে যাবে মোবাইল।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তানভীর
হ্যাঁ
ভিজবা না, এই ভিজবা না, আহো। দেখেন পাশের রুমের আন্টি পাখিরে খাবার দিছে, উড়ে গেছে
দেখো পাখি খাবার দিয়েছে,
একটা।
পাখি খাবার দিয়েছে। হ্যাঁ
দেখেন তানভীর কি করে, দেখেন।
আমি ডান্স করতেছি,
হুম, সে বসে বসেও ড্যান্স করে, দেখছেন?
দেখেন
লিচুর বিচি,
এসব বেশি।
লিচুর বিচি দিয়ে তানভীর খেলে। এগুলো এখন দেখতে দেখা যাচ্ছে খেজুরের মতো, কিন্তু আসলে এগুলো লিচুর বিচি, তাই না বাবা?
হ্যাঁ ওরা আমার মানে।
এই তাকাও, টাটা দাও, বল আবার পরে কথা হবে।
হুম টাটা, আবার দেখা হবে। এখানে।
লেখো। হুম, লেখো, তুমি লেখো, তুমি লেখো। হ্যাঁ লেখো, তুমি লেখো।
দেখো
কি হয়েছে? কলমে দাগ দিছে?
এখান থেকে পঞ্চাশ।
হ্যাঁ কাটা লেখো, এটি বলো না, লেখো।
লে নিজে হাত দিয়ে লাগাইছি দাগ।
তুমি হাতে দাঁতে দিয়েছো কেন?
আমি দাগ দিয়েছি, তুমি তো আমি আমি লিখতেছি, তুমি হাত লেগেছে তখন লেগে গেছে, আমার কি দোষ?
সরি বলো।
হ্যাঁ সরি, নাও।
হুম,
এই জায়গায় নে নে নে, এখানে গোল দেবে কি আমি?
এই নেই
হ্যাঁ হ্যাঁ নে নে। সবাই ম্যাডামের হাতটা পছন্দ করবে, ম্যাডামের হাতে মেহেন্দি দেওয়া আছে ভালো।
হুম,
না কথা হে কথা হনে ও বাবা কি কয় বলতে বল কথা।
হাত ছাড়া আমি তো দেখি এভাবে
লেখো। হ্যাঁ আরেকটা গোল দাও। একটা হইছে বাচ্চা, একটা মা, তাই না?
তিন বাচ্চা,
বড় করে দাও।
একটা হলো মানুষের ডিম, একটা ইন্দুরের ডিম।
তিন বাচ্চা,
একটা হইছে তানভীর, তানভীরের আম্মু, বড়টা তানভীরের আম্মু, ছোট তানভীর।
এই তিন বাচ্চারা।
হ্যাঁ এনে লেখো।
এ দেখো দুইটা বিস্কিট,
খাও বিস্কিট খাও।
এইটা বিস্কিট, বাবা বিস্কিট নিয়ে আসছে।
দেখেন বৃষ্টির দিনে আমাদের ঘরের কি অবস্থা। ঘরের মাঝখানে একটা রশি টানাইছি, বা ছাদে কাপড় শুকাইতেছে না, এর জন্য ঘরের রশি টানাইছি।
দুইটা বিস্কিট,
বৃষ্টি কমলেই আবার রশি খুলে ফেলবো।
বিস্কিট দেখা।
আমরা হচ্ছে এখন দেখতেছি, টিভি দেখতেছি, যে টিভিতে একটা হইচই একটা সিরিজ দেখতেছি।
এই
আর এদিকে দেখেন একজন পাতিলের মধ্যে মুড়ি নিয়ে খেতেছে।
এই বিস্কিট
আর এদিকে তানবীর বিস্কিট খাবে। খুলো, বাবারা বলো খুললে দিতে। হুম,
আঙ্কেল, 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 তাসু বিস্কিট, তাসু তুই তোরে দুইটা বিস্কিট নিয়ে আসছে।
হ্যাঁ কি বলে ওটা খুলেন কে? ওটা খাইয়ে লোক মজা লাগে।
হুম,
হুম,
ও তো একটাই খাইছি, তোমরা দেখো।
বলো। সবাই ভালো থাকবেন,
ভালো থাকবে, সুস্থ থাকবে।
আমাদের সাথে থাকবেন।
চুপ করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
আচ্ছা তুমি বলো। আবার দেখা হবে।
আর বিস্কিটটা লাইকটা সাবস্ক্রাইব করে দাও।
হুম, আবার দেখা হবে কালকে
আবার দেখা হবে কালকে
নতুন আরেকটা ব্লগ নিয়ে।
ব্লগ দিয়ে।
তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আসসালাম।
এদিক ঘুরো, টাটা দাও, টাটা,
ক্যামেরা দিয়ে ঘুরো,
টাটা।
এদিক তাকায় দাও। সবাই বিস্কুট দাও, বলো সবাই বিস্কিট খান।
সবাই সবাই বিস্কিট দেন।
সবাইকে বিস্কুট দাও, বলো Hello guys.
Hello guys.